দেখুন, প্রথম ধিক্কার জানাই পশ্চিমবঙ্গের শাসক দলকে। এনাদের গাফিলতিতে এতগুলো মানুষের চাকরি গেল, প্রায় ছাব্বিশ হাজার মানুষ, ছাব্বিশ হাজার প্লাস যদি চারজন করেও ধরেন তার পরিবারের প্রায় দেড় লাখের কাছাকাছি হয়ে যাচ্ছে। সুতরাং এতগুলো মানুষকে জলে টেনে এনে ফেলে দেওয়া হলো। চাকরি দেওয়া হয়েছে ভুলভালভাবে, টাকা পয়সা খেয়ে। আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের চ্যানেলের আপনাদের মাধ্যমেই, মিডিয়া মাধ্যমে জানি যে খাটের নিচে টাকার পাহাড়। সুতরাং এই চাকরি বিক্রির টাকা কার কার কাছে কীভাবে বস্তা বস্তা টাকা গেছে পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ জানে। এই চোর সরকার, জোর চোর সরকার এখন শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে, বলছে দশ লক্ষ চাকরি আছে, কিচ্ছু নেই। মানুষকে একটা গিমিক দিচ্ছে, আইওয়াস করতে চাইছে। কিন্তু যাদের চাকরি গেছে তারাও ছেড়ে কথা বলবে না। যাদেরকে টাকা দিয়েছে তাদের ঘর বাড়িতে শুরু হয়ে গেছে তাদের বাড়িতে যাতায়াত। এটা একটা গণ আন্দোলনের রূপ নেবে।
আচ্ছা, যেখানে আপনারা বলছেন এ চোর সে চোর, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল একটি মিটিংয়ে পরিষ্কার বলেছে বিজেপির মাথার চুল থেকে পায়ের নখ অবধি চৌর্য বৃত্তিতে ভর্তি, একদম এই ভাষাটা বলেছে। এবার কি বলবো?
এবং গরু চোর, গরু চোর, কয়লা চোর, প্রতিটা চুরির ক্ষেত্রে ওনার নাম জড়িয়ে যাচ্ছে। সুতরাং উনি এখন নিজেকে সাধু সাজাতে চাইছেন, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে, আর নতুন করে বোঝানোর কোনো ব্যাপার নেই। এটা একটা আঞ্চলিক দল, তোলামূল, কে আমার তৃণমূল বলি না, তোলামূল বলি। প্রতিটা ক্ষেত্রে সিন্ডিকেটের রাজত্ব, চাকরি ক্ষেত্রেও সিন্ডিকেটের রাজত্ব। টাকা দাও চাকরি নাও, সে সাদা খাতা জমা দিয়ে হলেও নিতে হবে, পয়সা দিতে হবে তাকে। সুতরাং এদের মুখে বড় বড় কথা মানায় না। আর এই অভিষেক ব্যানার্জি বলুন, ভাইপো বলুন, যাই বলুন, এর পুরোটাই দুর্নীতিতে যুক্ত। এবং আস্তে আস্তে দেখুন ইডি সিবিআই যেভাবে জড়িয়ে ধরছে এই দুর্নীতিমূলক এই দলটাকে, সুতরাং আমাদের মোদী সরকার দুর্নীতিকে যেভাবে ঘিরে ধরছে, এই দুর্নীতিকে উৎখাত করার জন্য পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে বেছে নিচ্ছে।
অথচ একটা বাংলার মতো রাজ্য এই চল্লিশটা মানে আঠারোটার বেশি সিট জেতবার জন্য প্রধানমন্ত্রী ভারতবর্ষের হোম মিনিস্টারকে ছুটে আসতে হচ্ছে, তাহলে কোথাও কি বিজেপি এখনো শিয়রে সংক্রান্তি দেখছে?
দেখুন, প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যাতেই বলুন পশ্চিমবঙ্গে আসছে, তার কারণ হচ্ছে দুর্নীতির দুর্নীতির আঁতুড় ঘর হয়ে গেছে পশ্চিমবঙ্গ।
ডেলি প্যাসেঞ্জারই করছে তো বলছি।
সুতরাং পশ্চিমবঙ্গকে এই দুর্নীতি মুক্ত করতে গেলে আমাদের যে মুখ নরেন্দ্র মোদী, একটি স্বচ্ছতার মুখ, সেই মুখকে পশ্চিমবঙ্গে আসতে হচ্ছে বারবার। তার কারণ এই মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো যেভাবে পশ্চিমবঙ্গ গ্রাস করে চলেছে, তার জন্য এনাদেরকে বারবার এখানে আসতে হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষকে সচেতন করার জন্য। কারণ আসছে নির্বাচন, যে লোকসভা নির্বাচনে এটা প্রতিফলিত হবে যে পশ্চিমবঙ্গের মানুষ কাকে বেছে নেবে।
লাস্ট একটি প্রশ্ন, দিলীপ ঘোষ পরিষ্কার গতকাল বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলেছে যে বিজেপি দুর্নীতিগ্রস্ত, ঠিক সেই সময় দিলীপ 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 ঘোষ পরিষ্কার বলেছেন যে তৃণমূলের কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোটা গোষ্ঠী চোর, বাড়ির বেড়াল কুকুর ইঁদুর তারাও না কিছু। এটা যদি সরলীকরণ রাজনীতি হয়, এটা কি কোনো নেতৃত্বের ভাষা? বিজেপি সমর্থক বা কর্মী হিসেবে কি মনে করেন, গরু ছাগল ও নেতা?
দেখুন, আমাদের দিলীপবাবু, আমাদের দিলীপ দাল যে ভাষায় আক্রমণ করছেন এটা যথার্থ আক্রমণ। কারণ আস্তে আস্তে শুধু দিলীপবাবু কেন, পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে এই তৃণমূল শাসনের ওপর। সুতরাং কয়লা, গরু, এমনকি ঘরের সন্দেশখালির যে ঘটনা আপনারা দেখছেন এই তৃণমূল আমলে তৃণমূল নেতাদের দ্বারা, ঘরের মা বোনেদের রাত্রি বারোটার সময় টেনে টেনে নিয়ে যাওয়া হতো পিঠে খাওয়ার জন্য তৃণমূলের পার্টি অফিসে। সুতরাং কীরকম গণতন্ত্র পশ্চিমবঙ্গে চলছে। সুতরাং দিলীপবাবু যেটা বলেছেন, আমাদের দিলীপদা যেটা বলেছেন সেটা ধিক্কারের সঙ্গে বলেছেন। আর এই পশ্চিমবঙ্গ সরকারকে আমরাও ধিক্কার জানাচ্ছি, কারণ এইরকম গণতন্ত্র পশ্চিমবঙ্গে চলতে পারে না। দেখুন, প্রতি ক্ষেত্রেই ইডি সিবিআই লেগে যাচ্ছে। সুতরাং এই সাইকেল, এই শ্রী ওই শ্রী, এই শ্রী যে প্রকল্পগুলো আছে, এই প্রকল্পগুলোকেও যদি আইনের আওতায় নিয়ে আসা হয়, দেখবেন প্রত্যেকটাতে ইডি সিবিআই পড়ে গেছে। আর এটাতেও একটা বড় দুর্নীতি ধরা পড়বে। কারণ পশ্চিমবঙ্গে দেওয়া সাইকেল বাংলাদেশে কী করে যাচ্ছে, আর সেটা পাচারই বা কী করে হচ্ছে, কারা পাচার করছে, এর মধ্যে দেখবেন তৃণমূলের নেতারাই ধরা পড়বে।
আর আপনি যে এলাকায় ভোটের দায়িত্বে আছেন, একদম শ্বশুর জামাই, এতদিন তো আপনারা বলতেন তৃণমূল সংসারের মধ্যে রাজনীতি করে, তো আপনারাও তাই করছেন, শ্বশুর জামাইকে নিয়ে দু হাতে ঘোরাঘুরি করছেন, কোনো একদিকে ভোট পাবেন বলে নাকি?
না না, দেখুন, এটা ব্যক্তিগত সম্পর্ক, কার সঙ্গে আগে কি সম্পর্ক ছিল সেটা ওই ব্যাপারে আমাদের না যাওয়াটাই ভালো। কিন্তু আমাদের যিনি প্রার্থী হয়েছেন মাননীয় কবির শঙ্কর কবির শঙ্কর বোস মহাশয়, উনি একজন স্বচ্ছ ব্যক্তি, ডানকুনির মানুষ এবং চণ্ডীতলা বিধানসভার মানুষ। ওনাকে খুব ভালোভাবে মেনে নিয়েছেন, কারণ ওনার যে স্বচ্ছ ভাবমূর্তি এবং সারা বছর ধরে যে উনি মানুষের পাশে থাকেন, তার প্রমাণ উনি যেখানে যাচ্ছেন সেখানেই মানুষের ঢল নেমে যাচ্ছে। প্রত্যেকে প্রত্যেকের সুবিধা, সেই অঞ্চলের অসুবিধা নিয়ে ওনার সঙ্গে আলোচনা করছেন এবং চাইছেন যে উনি আমাদের এখানকার সাংসদ হয়ে আসুন।
আর একটা বিষয়, সেটা হচ্ছে যে দুদিন আগে রামনবমীর মিছিলে সব দলের নেতৃত্বরা আপনারা একসাথে ডানকুনির বুকে হাঁটলেন, কোথাও কি ভোটে এটা গিমিক নয়? মানুষ তো তাই বলছে।
না, দেখুন, সব দলের এটা রামনবমীর মিছিল ছিল, সুতরাং জয় শ্রীরাম সবার। কিন্তু আমাদের একটাই বক্তব্য ছিল, এই মিছিলটার পর এই জয় শ্রীরাম ধ্বনিটাকে আর যেন কেউ গালাগালি বলে আখ্যা না দেয়। কারণ এই গালাগালি আখ্যা আমরা প্রচুর শুনেছি, জয় শ্রীরাম বললেই গালাগালি দেওয়া হয়, সেই আখ্যাটা যেন না দেওয়া হয় সেই জন্য সমস্ত দলকেই, সমস্ত রাজনৈতিক ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আমন্ত্রণ জানানো হয়েছিল, সবাই এসেছিল এবং প্রত্যেকে এই মিছিলে অংশগ্রহণ করে হেঁটেছিলেন। সুতরাং এই গালাগালি দেওয়ার প্রসঙ্গটা যেন আর দ্বিতীয়বার না আসে, সেই কারণে আমরা বলতে চাইব যে জয় শ্রীরাম ধ্বনি মানে জয় শ্রীরাম ধ্বনি, সেটা শ্রীরামকে আহ্বান করা। সুতরাং এখানে গালাগালির কোনো জায়গা নেই। এটা ভুলবশত বা যেভাবেই হোক ইচ্ছাকৃতভাবে বলা হয়ে গিয়ে থাকে, সেটাকে ভুলটাকে ওদের শুধরে নিতে হবে।